Hello and welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য 2023-এ রিলিজ হওয়া আরেকটা ব্লকবাস্টার মুভি নিয়ে চলে এসেছি। আজ আমরা যে মুভিটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে টলিউডে রিলিজ বাঘা যতীন। দেব অভিনীত এই মুভিটি বাংলার স্বাধীনতা সংগ্রামী বাঘা যতীনের জীবনের কিছু মুহূর্ত তুলে ধরেছে। সিনেমাটি প্রথমে বাংলায় রিলিজ হয়, কিন্তু যখন মুভির প্রচার শুরু হয় তখন দেব বুঝতে পারে যে বাংলা ছাড়া ভারতের আর কোথাও বাঘা যতীন সম্পর্কে কেউ অতটা জানে না। তাই আমাদের এই বাংলার সংগ্রামীকে অমর করতে এই একটা ছোট্ট প্রচেষ্টা। তো চলো আর দেরি না করে শুরু করা যাক এবং তোমাদের বলি এই মুভিটাতে আমরা কি কি দেখতে পাই। মুভিটা শুরু হয় একটা অ্যানিমেশন দিয়ে, যেখানে এটা বোঝানো হয় যে কিভাবে ইংরেজরা ভারতবাসীদের ওপর বরাবর একটা অত্যাচার করে আসছে। প্রায় 100 বছর হয়ে গেছে এবং তারা কিভাবে নির্মমভাবে সিরাজউদ্দৌলাকে খুন করেছে এবং তাদের অত্যাচার ভারতবাসীদের ওপর দিন দিন বেড়েই চলেছে। তারপরে আমরা দেখতে পাই আমাদের মুভির হিরো অর্থাৎ দেবকে বাঘা যতীনের চরিত্রে, যাকে আমরা প্রথম সিনে দেখি যে সে একটা কলসি থেকে আরেকটা কলসিতে জল ভরছিল এবং যাওয়ার সময় তার হাত চলকে একটুখানি জল একজন ইংরেজের পায়ে পড়ে যায়, যেটাতে সেই ইংরেজ তাকে জাতা বলে অপমান করতে শুরু করে। কিন্তু সে তৎক্ষণাৎ সেখানে সবাইকে মেরে ঠান্ডা করে দেয়। এখানে অ্যাকচুয়ালি আমাদের ছোট্ট একটা অ্যাকশন সিনও দেখানো হয়, যেখানে আমরা দেবের কিছু ফাইটিং মোমেন্টস পাই। অর্থাৎ আমরা এখান থেকে এটাও বুঝতে পারি যে বাঘা যতীন নিজেরটা নিজে লড়তে জানতেন। এরপরে সিনটা চেঞ্জ হয়। এখানে আমরা বাঘা যতীনকে একটা অফিসে যেতে দেখি। সেখানে তার সাথে দুজন লোকের দেখা হয়, যাদের কথাবার্তা শুনে আমরা এটা বুঝতে পারি যে বাঘা যতীনের আসল নাম হচ্ছে যতীন্দ্রনাথ মুখার্জি। তিনি খুব সাহসী আর সত্যবান। ওখানে থাকা একজন লোক এটাও বলে যে একবার তাদের পাড়ায় বাঘ পড়েছিল আর সেখানে সে বাঘটা অনেক লোকজনকে আহত করছিল এবং একসময় গ্রামের সব লোক মিলে যখন সেই বাঘটাকে ধরতে যায়, বাঘটা বাঘা যতীনের ওপর অ্যাট্যাক করে, কিন্তু বাঘা যতীন একাই তাকে সামলে খুন করে দেয়। এখান থেকে সবাই তাকে বাঘা যতীন বলে ডাকতে শুরু করে। এখানে আমরা যতীনকে দেখে এটাও বুঝতে পারি যে যতীন আসলে ব্রিটিশ সরকারের হয়েই কিছু কাজ করছে, অর্থাৎ সে কোষাগারের কিছু দায়িত্বে রয়েছে এবং সে তার কাজ খুব ভালোভাবে করে। সে কিছুতেই ব্রিটিশ বা ভারতীয় মানে না, সে টাকা পয়সার হিসেব সেইভাবেই বুঝে নেয় এবং সবার থেকে একইভাবে কৈফিয়ত চায়। এখানে আমরা এটাও বুঝতে পারি যে বাঘা যতীনের বেশ কিছু লোকের সাথে পরিচয় আছে যারা ব্রিটিশ মহলের ওপরে কাজ করে। তারপর আমরা যতীনের বাড়ির কিছু দৃশ্য দেখি, যেখানে আমরা তার দিদি আর স্ত্রীকে দেখতে পাই। এখানে যতীন কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছিল এবং কিছুক্ষণ পরেই তার দিদি এসে তাকে জানায় যে সে গাড়িতে সবকিছু রেখে দিয়েছে এবং কোনো অসুবিধা হবে না, কিন্তু তার একটু ভয় করছে কারণ প্রত্যেক চেকপোস্টে এখন পুলিশ থাকে। এখানে যতীন বলে যে কোনো চিন্তা নেই, তার কিচ্ছু হবে না। এই বলে সে সেখান থেকে রওনা দিয়ে দেয়। এরপর আমরা দেখি যে সে কোনোভাবে পুলিশের চোখে ধুলো দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে এবং সে পৌঁছায় বীরেনবাবুর কাছে। সেখানে সে তাকে বলে যে সে তার সাথে সালফাইড এবং বোম তৈরি করার সমস্ত সরঞ্জাম নিয়ে এসছে, যেটা শুনে বীরেন বলে যে আজ রাতেই ধামাকা হবে এবং তারা সেই রাতেই একটা ধামাকাও করে। এর পরের দিন সকালে একজন ব্রিটিশ অফিসার তাকে তার অফিসে ডেকে এটা জানায় যে স্টেশনে তার মারপিট করার খবরটা বেশ অনেক দূরই ছড়িয়েছে এবং বাংলার লোকজন একজন ব্রিটিশ পুলিশ অফিসারকে মারার জন্য বাঘা যতীনের খুব নাম করছে, যেটা শুনে যতীন হেসে উড়িয়ে দেয়। এরপরে এখানে একজন লোক এসে তাকে একটা পেন দেয়, যেটার ভেতর থেকে একটা কাগজ বের করে যতীন। সেখানে একটা কোড ডিকোড করার পর সে বুঝতে পারে যে ওখানে একটা জায়গার নাম দেওয়া আছে, যেটা হচ্ছে মন্দিরতলা, এবং সে পরের দিন সেখানে মিটিং এর জন্য যায়।
সেখানে গিয়ে তারা এটা ডিসাইড করে যে যতীন নিজে সব সৈন্যদেরকে ট্রেন করবে, কারণ শুধু শারীরিকভাবে সুস্থ হলে হবে না, তাদেরকে পড়াশোনার দিক থেকেও উচ্চস্থানে যেতে হবে এবং ভারতবর্ষ সম্পর্কে সমস্ত কিছু জানতে হবে, যাতে তারা ভারতবর্ষকে ভালোবেসে ভারতবর্ষের জন্য লড়াই করতে পারে, আর এটাই হবে তাদের আসল শক্তি।
এরপরে সিনটা চেঞ্জ হয়ে যায় এবং আমরা দেখি যে বাঘা যতীন ঠিক সেইভাবেই সব লোকজনদেরকে তৈরি করতে থাকে যাতে তারা পরবর্তী যুদ্ধে জয়ী হতে পারে। ঠিক সেরম সময়তেই একজন এসে যতীনকে খবর দেয় যে তার ছেলের ভীষণ জ্বর হয়েছে এবং তাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে, এবং সে যায় এবং তার ছেলের কাছে গিয়ে বসে। এখানে যতীনের দিদি যতীনকে বলে যে তার ছেলের একটু ভালো করে চিকিৎসা করাতে হবে, যদি প্রয়োজন পড়ে বিদেশ থেকে ডাক্তার দেখাতে হবে। এখানে যতীনের ছেলে যতীনের কাছে বায়না করে যে সে যেন তাকে সেই বাঘ মারার গল্পটা শোনায়। এখানে যতীন না করলেও তার ছেলে জেদ করে এবং অবশেষে যতীন তার ছেলেকে গল্প শোনায় এবং তার ছেলে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। এরপর যতীন, যতীনের বউ আর দিদি মিলে ডিসাইড করে যে তারা কিছুদিনের জন্য বাইরে ঘুরে আসবে, কিন্তু যতীন বলে যে সে এখন যেতে পারবে না, কিন্তু কিছুদিনের মধ্যেই সে তাদের সাথে দেখা করতে যাবে, আপাতত তার এখানে অনেক কাজ রয়েছে। এই বলে সে তার বউ, ছেলে এবং দিদির যাওয়ার ব্যবস্থা করে দেয়। এদিকে যতীন জোর কদমে সব প্রচার করতে শুরু করে, সব ভারতবাসীদের মনে দেশের জন্য প্রেম উদ্বুদ্ধ করতে থাকে। অন্যদিকে বীরেনের এটা মনে হতে থাকে যে সবাই যতীনকে বেশি পাত্তা দিচ্ছে এবং যদিও সে এখানকার হর্তাকর্তা, তাও যতীনের কথাই সবাই বেশি মেনে চলছে। যেটা শুনে অরবিন্দ বলেন যে যতীন মেদিনীপুরের এই সংস্থার জন্য ভীষণ খাটনি করছে, তাই সবাই তাকে এতটা ভালোবাসা আর শ্রদ্ধা করে। সেরম সময় যতীনও ওখানে এসে হাজির হয়। যতীন ভেতরে আসতে অরবিন্দ তাকে বলে যে সে আজকাল কাজের জন্য ভীষণ মগ্ন হয়ে পড়েছে, একবার তার নিজের ছেলেকে দেখে আসা উচিত। যেটা শুনে যতীন রাজি হয়ে যায় এবং সে তার ছেলের সাথে দেখা করতে যায়। কিন্তু সে যতক্ষণে গিয়ে পৌঁছায় তখন সে দেখে যে তার ছেলে মারা গিয়েছে। এটা দেখে যতীন খুব কষ্ট পায় এবং সে এরপর পুরোপুরি ভাবে নিজের কাজে মন দিয়ে দেয়, কারণ এবার তার পিছুটান হিসেবে সেরম কিছুই আর বেঁচে রইল না তার দিদি এবং তার বউ ছাড়া। যতীন পুরোপুরি ভেঙে পড়েছিল এবং সে কিছুদিন এইসব কাজ থেকে দূরে থাকে। কিন্তু অন্যদিকে বীরেন এই আদেশ দেয় যে এক্ষুনি তাদেরকে হামলা করতে হবে। যতীন যদিও এটা বলেছিল যে তারা এখন যুদ্ধ করবে না, তারা কিছুটা সময় নেবে, পুরোপুরিভাবে তৈরি হবে তারপর যাবে, কিন্তু বীরেন সে কথা গ্রাহ্য করে না এবং সবাইকে এটা বলে যে তখনকার ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে তারা খুব তাড়াতাড়ি মারবে, কারণ সে নাকি খুব নির্যাতন করছে, গ্রামের বউ বাচ্চা সকলকে মারধর করছে এবং এটা তাদের সহ্য সীমার বাইরে চলে যাচ্ছিল। এদিকে তারা এইটার জন্য প্রিপারেশন নিতে শুরু করে। আমরা গ্রামে একটা ছেলেকে দেখতে পাই যে ক্লাস না করে গাছের ওপর বসে গুলটি বানাচ্ছিল। তাকে ধরে মাস্টারমশাইয়ের কাছে নিয়ে যাওয়া হলে সে বলে যে সে নাকি সাহেব মারবে, কারণ সাহেবরা তাদের উপর ভীষণ নির্যাতন করে। এটা শুনে মাস্টারমশাই এটা বুঝতে পারে যে এর ভেতরে কিছু তো আছে এবং এ এই দেশ সংগ্রামের কাজে আসতে পারে। এই ছেলেই হচ্ছে আমাদের সকলের প্রিয় ক্ষুদিরাম বসু, যিনি মাত্র 19 বছর বয়সে নিজের প্রাণ দিয়েছিলেন দেশের জন্য। এখানে আমরা দেখি অরবিন্দ এবং মাস্টার একে এটা বোঝায় যে তাকে কিংসফোর্ডকে মারতে হবে, যেটা শুনে সে রাজি হয়ে যায়। এই কাজের গুরুদায়িত্ব পড়ে প্রফুল্ল চাকি আর ক্ষুদিরামের ওপর। তারা ডিসাইড করে যে তারা এই কাজটা 23শে এপ্রিল ফেরার পথে করবে। যখন কিংসফোর্ড তার ক্লাব থেকে বেরিয়ে বাড়ির দিকে যাবে তখন তারা একটা বোম মারবে তার ঘোড়ার গাড়িতে, যেটাতে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। এরপর মাস্টারমশাই তাদেরকে কিংসফোর্ডের গাড়িটা দেখিয়ে দেয় এবং তাদের জন্য অপেক্ষা করতে বলে। এরম সময় আমরা ভেতরে দেখি যে অন্য এক ব্রিটিশ অফিসারের মেয়ে বাড়ি যাওয়ার জন্য উতলা হচ্ছিল। তখন কিংসফোর্ড এটা বলে যে সে তাকে গাড়িতে করে ছেড়ে দেবে। এই বলে মেয়েটি কিংসফোর্ডের গাড়িতে বসে কিছুটা পথ যাওয়ার পরেই ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকি গাড়িটাতে বোম মারে এবং মেয়েটি মারা যায়। এই ঘটনার তদন্ত করতে ব্রিটিশ আধিকারিকরা অগাস্টাস টেগার্ট নামে একজনকে এই কাজে নিযুক্ত করে, যে নাকি এই পুলিশ ডিপার্টমেন্টের সবচেয়ে ভালো অফিসার। অগাস্টাস টেগার্ট প্রফুল্ল চাকি আর ক্ষুদিরামের ওপর ভীষণ অত্যাচার চালায় এবং তাদের পেট থেকে এই কথা বার করে নেয় যে বীরেন এই কাজটির আদেশ দিয়েছিল। এবং সেটা শুনে অগাস্টাস টেগার্ট সেই সংস্থার প্রত্যেককে তুলে এনে জেলে বন্দি করে এবং বীরেনের ওপর ভীষণ অত্যাচার চালায়। অন্যদিকে আমরা এটা দেখি যে যতীনের দিদি লুকিয়ে থাকা স্বাধীনতা সংগ্রামীদের খাবার দিতে এসেছে। দিতে এসে সে তাদেরকে জিজ্ঞেস করে যে এদিককার খবর কি। সেখানে কিছুজন এটা বলে যে প্রফুল্ল, বীরেন আর অরবিন্দ সবাইকেই পুলিশ ধরে নিয়ে গেছে এবং এটা শোনা যাচ্ছে যে সবাইকেই নাকি তারা কোর্টে তুলবে, আর কোর্টে তুললে তাদের ফাঁসি অনিবার্য। এটা শুনে যতীনের দিদি এটা বলে যে তাদেরকে কি কোনোভাবেই বাঁচানো যায় না? তখন যতীন এসে বলে যে হ্যাঁ যায়। নরেন গাইন হচ্ছে এদের মূল উইটনেস, যে নাকি সবকিছু কনফেস করে নিয়েছে এবং ব্রিটিশদের সাথে সাহায্য করার চুক্তি করেছে, তাকেই মারতে হবে। এটা শুনে তার দিদি জিজ্ঞেস করে কি করে।
কারণ সে তো এখন হসপিটালে আছে। তখন যতীন সবাইকে পুরো প্ল্যানটা বলে যে কিভাবে তারা এক এক করে প্রত্যেক উইটনেসকে মেরে ফেলবে এবং যারা যারা ব্রিটিশ সরকারকে সাহায্য করার প্রতিশ্রুতি দিচ্ছে তাদের এই দেশে কোনো জায়গা নেই। যতীন এখানে এটা বলে যে কানাই এই সব কিছু শেষ করবে। ব্রিটিশ সরকারের কাছে একটা চিঠি যাবে যে কানাই সবকিছু কনফেস করতে রাজি হবে, যার ফলে তারা কানাইকেও নরেনের সাথে হসপিটালে শিফট করে দেবে আর আমাদের কিছু লোক হসপিটাল অবধি তার কাছে হাতিয়ার পৌঁছে দেবে আর কানাই ঠিক কোনো সুযোগ বার করে সেই নরেনকে শুট করে দেবে। খুনটা হওয়ার পর অগাস্টাস টেগার্ট এটা বুঝতে পারে যে এদের পেছনে আরো কিছু মাস্টার মাইন্ড আছে যাকে তাদের ধরতেই হবে, না হলে এই সংগ্রাম বন্ধ করা যাবে না। যতীনের নেক্সট টার্গেট হয় আশু বিশ্বাস, যে একজন বাঙালি উকিল, কিন্তু সে ব্রিটিশদের হয়ে কাজ করছিল। এরপর চারু গিয়ে আশু বিশ্বাসকে গোটা কোর্টের সামনে ওপেনে গুলি করে মেরে দেয়, যার পর অরবিন্দকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়। এরপর তাদের নেক্সট টার্গেট ছিল শামসুদ্দিন আলম এবং তাকে বীরেন নামে একজন মারে। এদিকে অগাস্টাস ট্যাগার্ট যতীনকে অ্যারেস্ট করতে আসে। যতীন বাড়ি থেকে যাওয়ার সময় এটা বলে যে সে খুব তাড়াতাড়ি ফিরে আসবে। জেলে যাওয়ার পর তাকে সমস্ত কিছু খুলে রাখতে বলা হয়, কিন্তু তার গলায় থাকা একটা রুদ্রাক্ষের মালা সে খুলতে চাইছিল না, যেটার জন্য একজন ব্রিটিশ অফিসার তার গায়ে হাত তুলতে যায় এবং যতীন সবাইকে একে একে মারতে থাকে। সেখানে আমরা একটা দারুণ ধামাকেদার সিন দেখতে পাই, যেটা দেখলে তোমরা এটা বুঝতে পারবে যে যতীন বাবু ঠিক কতটা শক্তিশালী ছিল। এরপর অগাস্টাস টেগার্ট এসে এটা বলে যে তাকে রুদ্রাক্ষের মালা খুলতে হবে না, সে সেটা পরেই থাকতে পারে, যেহেতু সে সেটা বিশ্বাস করে। এরপরে কেসটা কোর্টে ওঠে এবং বীরেনকে সাক্ষী নেওয়া হয়, যেখানে বীরেন কিছুই স্বীকার করেন না এবং এটা বলে যে সে যতীনকে কেবলমাত্র তার ভালো কাজের মধ্যে দিয়ে চেনে। যতীন নাকি তার পাড়ার অনেক বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করায়, সেও তাদের মধ্যে একজন। এছাড়া তার সাথে বীরেনের আর কোনো রকম সম্পর্ক নেই। এটা শুনে যতীনকে কোর্ট থেকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এরপরেই যতীন তার ব্রিটিশ চাকরিটা ছেড়ে দেয় আর বলে যে অনেক হয়েছে এদের গোলামি, আর না, এবার হচ্ছে রুখে দাঁড়াবার সময়। এরপর কোর্ট থেকে বেরিয়ে এসে যতীন সবার সামনে বন্দে মাতরম বলে, কিন্তু সবাই বাঘা যতীনের জয় বলতে থাকে। যতীন আবারও বন্দে মাতরম বলে এবং বেশ কয়েকবার বলার পর একজন মহিলা তার সাথে সাথে বন্দে মাতরম বলে ওঠে, যাকে দেখে বাকিরাও বন্দে মাতরম বলে। এখানে আমরা বুঝতে পারি যে ভারতবাসীদের মনে এবার আস্তে আস্তে সংগ্রামের চিন্তা আসছে। এরপর কিছুদিন কেটে যায়। যতীন তার ফ্যামিলির সাথে চড়ুইভাতি করতে যায়, সেখানে তার দেখা হয় রাসবিহারীর সাথে। এখানে তারা এটা ডিসাইড করে যে তারা এবার আস্তে আস্তে আরেকটা সংগ্রাম করবে। এখানে কাতার সিং এবং আরো বিভিন্ন প্রমুখ স্বাধীনতা সংগ্রামীরা এসে জোট বাঁধে। অন্যদিকে অগাস্টাস টেগার্ট এটা ঠিক করে যে তারা সর্বক্ষণ বাঘা যতীনের ওপর চোখ রাখবে, কারণ সে চায় না যে বাঘা যতীন আবার তাদের ওপর কোনো হামলা করুক, কারণ সে জানে যে বাঘা যতীন এত সহজে থেমে যাওয়ার লোক নয়। সে গদর সিংকে বলে যে তার পার্টিকে অ্যাক্টিভ করতে এবং তার প্রত্যেক সৈন্যকে রেডি করতে। গাদার সিং তাকে এটা বলে যে এই কাজের জন্য তাদের অনেক টাকা পয়সা লাগবে, ভালো রাইফেল কিনতে হবে, যেটার জন্য যতীন ভাবনা চিন্তা করতে শুরু করে দেয়। কিন্তু সে তার পার্টিকে অ্যাক্টিভ করতেও বলে। অন্যদিকে সে রাসবিহারীকে কিছুটা কমিউনিকেশনের ভার দেয়, বলে যে সে যেন নর্দার্ন পার্টির সাথে কমিউনিকেশনটা শুরু করে দেয়। এখন গাদার সিং এর প্রয়োজনীয় টাকা পয়সা জোগাড় করার জন্য তারা সবাই মিলে একটা নৌকা করে জেলে সেজে মাঝ নদীতে যায়। সেখানে একটা ব্রিটিশ নৌকা কিছু টাকা পয়সা সমেত বন্দরে ঢুকছিল। ঠিক সেখানে তারা এই ব্রিটিশ নৌকাটার ওপর হামলা করে এবং তারা এই সমস্ত টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই খবরটা পেয়ে টেগার্ট ওদিকে সবাইকে অর্ডার দেয় যে তারা যেন যতীনকে যথাশীঘ্রই ধরে। এরপর পুলিশরা তার বাড়িতে যায় যতীনকে খুঁজতে, কিন্তু বাড়িতে সে থাকে না। এখানে তার দিদি বলে যে আমার ভাই হয় করবে আর না হলে মরবে, কিন্তু ধরা সে কোনোদিনও পড়বে না। এদিকে টেগার্ট গোটা শহর জুড়ে চেকপোস্ট বসিয়ে দেয় এবং সব জায়গায় পুলিশ পোস্টিং থাকে। কিন্তু যতীন ভেষ বদলে সব জায়গা থেকে বেঁচে বেরিয়ে আসে এবং তারা নিজেদের সংগ্রামের প্ল্যান চালু রাখে। অন্যদিকে রাইফেল জোগাড় করার জন্য যতীন শিরিষ বলে একজনের সাথে দেখা করে এবং তাকে বলে যে তাকে বেশ কিছু রাইফেল তাদের জন্য জোগাড় করে দিতে হবে, যাতে শিরিষ রাজি হয়ে যায়। এবং সে পুলিশের চোখে ধুলো দিয়ে 3 গাড়ির মধ্যে এক গাড়ি ভর্তি রাইফেল যতীনের কাছে পাঠিয়ে দেয়। অন্যদিকে যতীন এটাও খবর দেয় যে জাপান থেকেও তাদের জন্য অস্ত্র আসছে, শুধু জার্মানি না জাপানরাও তাদেরকে সাহায্য করবে বলেছে। কিন্তু সমস্ত অস্ত্র দুভাগে আসবে, একটা সাউথ ইন্ডিয়াতে আসবে, আরেকটা ইস্টের দিক দিয়ে আসবে, যেগুলো কালেক্ট করতে তাদেরকেই যেতে হবে। কিন্তু জার্মানি থেকে অস্ত্র আসার সময় আমেরিকান নেভি সেগুলো বুঝতে পেরে যায় এবং তারা ব্রিটিশদেরকে সজাগ করে দেয়, যেটার ফলে তারা তাই অস্ত্রগুলোকে আর এখানে আনতে পারে না। যেহেতু তারা ইস্টের দিক থেকে অস্ত্র পায় না, তাই তারা জাপানের অস্ত্রগুলোকে সিকিওর করতে সাউথের দিকে বেরিয়ে যায়। কিন্তু যাওয়ার আগে সে তার দিদি আশীর্বাদ আর বউকে কথা দিয়ে যায় যে তারা যাই হোক ধরা পড়বে না। এরপরে তারা রওনা হয় সাউথের জন্যে। তারা বালাসরে গিয়ে ওঠে। সেখানে পৌঁছানোর পর তারা খবর পায় যে টেগার্ট পুরো ব্যাপারটাই জেনে গেছে। ওদিকে টেগার্ট সবার ওপর একসাথে হামলা করতে শুরু করে। যতীন এদিক দিয়ে পালাতে চায় না এবং সে বলে যে আর পালিয়ে লাভ নেই, এবার ঘুরে দাঁড়ানোর সময় এবং লড়াই করার সময়। এই বলে তারা জঙ্গলের ভেতর চলে যায়, যাতে তারা ধরা না দিয়েও ব্রিটিশ সেনাকে যতটা পারে দমিয়ে যেতে পারে। এরপর পুরো ব্রিটিশ সেনা ওখানে এসে উপস্থিত হয়। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, কেবলমাত্র বাঘা যতীন, যে কিনা একজন সামান্য বাঙালি, এবং তার কিছু সঙ্গীকে মারার জন্য গোটা ব্রিটিশ সেনা সেখানে এসে হাজির হয়, তাও তাদের সমস্ত অত্যাধুনিক রাইফেলস নিয়ে। এখানে আমাদের স্বাধীনতা সংগ্রামী বন্ধুরা নিজেদের প্রাণ দিয়ে লড়াই করে, কিন্তু শেষ পর্যন্ত তারা হেরে যায়। বাঘা যতীন তার শেষ নিঃশ্বাসেও বন্দে মাতরমের শ্লোক গেয়ে যায়। সে তার দেশের জন্য তার প্রাণ দিয়ে দেয়। এই সমস্ত ঘটনাই ভবিষ্যতের আরো আরো সংগ্রামকে উদ্বুদ্ধ করে দিয়েছিল। আরো অনেক যুবক এই সব থেকেই প্রেরণা পেয়েছিল। এটাই ছিল মেন টার্নিং পয়েন্ট আমাদের ফ্রিডম ফাইটের জন্যে। এবং ধীরে ধীরে আর কিছু বছরের মধ্যেই চলে আসে আমাদের স্বাধীনতা। আমরা এই সব কিছুর জন্য বাঘা যতীনের কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং আরো অনেক স্বাধীনতা সংগ্রামীদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এই মুভিটা দিয়ে আমাদেরকে এটাই মনে করিয়ে দেওয়া হয় যে আজকের আমাদের যে স্বাধীনতা সেটা একদিনে আসেনি এবং একজনের জন্য আসেনি। বহু লোক এর জন্য প্রাণ দিয়েছেন, অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। আজকের জন্য ব্যাস এইটুকুই। যদি মুভিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও, আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা আসতে চলেছি আরও নতুন নতুন মুভিজ নিয়ে। Thank you for watching.